হ্যালো বন্ধুরা, ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে পাওয়া সবথেকে বড় খবর, রাজ্যের কেন্দ্র সরকার থেকে শুরু করে রাজ্য সরকারি সমস্ত স্থায়ী এবং অস্থায়ী কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে বিরাট বড় আপডেট চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, সুপ্রিম কোর্টের নির্দেশে এবার সঠিক সময়ে বেতন বৃদ্ধি ঘোষণা করলো হাইকোর্ট। হ্যাঁ বন্ধুরা, এ নিয়ে বিচারপতি কী বলেছেন সেটাও জানাবো, একদম লেটেস্ট আপডেট। এই জন্য কিন্তু অষ্টম পে কমিশন গঠন করা হয়েছে, ফলে কর্মীদের বেতন অনেকাংশেই বাড়বে, সে স্থায়ী হোক বা অস্থায়ী, সমস্ত ক্যাটাগরি কিন্তু বেতন কিন্তু বাড়ানো হবে। তো কত কোন কোন ক্যাটাগরিতে কী কী সুবিধা পাবেন এবং কত টাকা করে বেতন বৃদ্ধি হবে এবং কবে থেকে এটা কার্যকর হচ্ছে, সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো অতি অবশ্যই আজকের ভিডিওটি একটু স্কিপ না করে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর আপনি কোন সরকারি কর্মচারীতে বিভাগে কাজ করেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো চলে আসি মূল খবরে। তো বিগত কয়েকদিন ধরেই অষ্টম বেতন কমিশনের দাবিতে সরব হয়েছিলেন সরকারি কর্মচারীরা। এই আবহে এবার ভারতীয় পেনশন সমাজ তাদের আটষট্টিতম সাধারণ সভায় এই সংক্রান্ত একটি প্রস্তাবনা পেশ করেন এবং সোমবার দিল্লিতে অনুষ্ঠিত হয় সেই সভা। এবং লোকসভা ভোটের আগে সরকারের উপর এই নিয়ে চাপ তৈরি করার জন্য এই প্রস্তাবনা পাশ করানো হয়। তো এখানে কী পাশ করানো হয়েছে? তো এখানে যেটা বলা হয়েছে, এই আবহে কেন্দ্রীয় ও অর্থমন্ত্রকের পেনশন ও বেতন সংক্রান্ত বিভাগে সচিবের চিঠি লেখা হয়েছিল এবং ভারতের পেনশন সমাজের পক্ষে থেকে সেখানে জানানো হয়েছে যে দেশের দশ লাখ পেনশনভোগী তাদের সংগঠনের সঙ্গে যুক্ত। তো একুশ হাজার রাজ্যে দুশো পঁচিশটি পেনশন সংগঠন দিল্লিতে অনুষ্ঠিত হওয়া সভায় যোগ দিয়েছিল। তো বিভিন্ন রাজ্য থেকে চারশো পঞ্চাশ জন ডেলিগেট এসেছিলো এই সভায়। তো এই চিঠিতে লেখা হয়েছে, এবার কিন্তু সপ্তম বেতন কমিশনের তরফ থেকে সুপারিশ করা হয়েছিল এবং ভবিষ্যতে আরও কখনও পে কমিশন গঠন করা না করে সময় মতো সরকারি কর্মীদের বেতন বাড়ানো হোক। তবে কেন্দ্রীয় সরকারই সেই সুপারিশ মেনে নেননি। দু হাজার চোদ্দো সালে সপ্তম বেতন কমিশন গঠন করা হয়েছিল, এরপর দশ বছর অতিক্রান্ত হতে চলেছে। তো এই আবহে নয়া পে কমিশন কিন্তু প্রয়োজন রয়েছে। তো এমনিতেই গত পে কমিশন মেনে নিয়েছিল, কিন্তু এবার কিন্তু দুইবার ডিএ বা ডিএ বাড়ালে মূল্যবৃদ্ধির সঙ্গে তা কিন্তু পাল্লা দিতে পারে না। তো এখানে আরও কী বলা হয়েছে, তো এদিকে এদিকে কোভিডকালে বকেয়া ডিএ নিয়েও কিন্তু সরব হয়েছে সংগঠনই। তো চিঠিতে তারা লেখে কিন্তু দু হাজার ষোলো থেকে দু হাজার তেইশ সালের মধ্যে যে হারে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মূল্যবৃদ্ধি ঘটেছে সেই অনুপাতে কিন্তু বাড়েনি ডিএ। তো এর মাঝে কিন্তু দীর্ঘ সময়ের জন্য ডিএ এবং পেনশন বৃদ্ধি কিন্তু আটকে রেখেছিল সরকার। তো এর জন্যই আশি শতাংশ সরকারি কর্মী এবং অবসরপ্রাপ্ত ক্ষতিগ্রস্ত হয়েছিল। ভারতীয় সংবিধানের মূল বার্তা দেশে দরিদ্র দূর করতে হবে, সেই অনুযায়ী কিন্তু সরকার কাজ করে।
তো দু হাজার ষোলো সালের পয়লা জানুয়ারি থেকে দেশে কার্যকর হয়েছিল সপ্তম বেতন কমিশন। সেই অনুযায়ী বর্তমানে সরকারি কর্মচারীদের ন্যূনতম মাসিক বেতন আঠেরো হাজার টাকা। তো এই আবহে সরকারি কর্মচারীদের একাংশের দাবি ছিল যে এই ক্রাইট সূত্রে বেতন কাঠামো অনুযায়ী পর্যালোচনা করার সিদ্ধান্ত নিক কেন্দ্রীয় সরকার। তো তাদের মূল্যবৃদ্ধি অনুযায়ী বেতন কিন্তু বৃদ্ধি নিশ্চিত হবে। পাশাপাশি নতুন কমিশনের অপেক্ষা না করে কিন্তু এই ফর্মুলাতে কিন্তু মেট্রিক্স কিন্তু বদল করা যেতে পারবে। তো এখানে আরও কী কী বলা হয়েছিল, দুর্গাপুজোর মধ্যে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের চার শতাংশ ডিএ বাড়ানো হয়। তো দু হাজার তেইশ সালের পয়লা জুলাই থেকে এটা কিন্তু কার্যকর করা হয়েছিল। তো বর্তমানে তার ডিএ বেড়ে কিন্তু ছেচল্লিশ শতাংশ হয়েছে। তবে এই বিয়াল্লিশ শতাংশ হারে ডিএ পাচ্ছিল কিন্তু তারা। এরপর কিন্তু দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচন করার আগে তারা কিন্তু আরও এক দফা ডিএ বৃদ্ধি হতে পারে বলে মনে করা হচ্ছে। তো মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশ গণ্ডি ছাড়িয়ে গেলে কিন্তু সেটাও কর্মচারীদের কিন্তু মূল বেতনের সঙ্গে যুক্ত হতে পারে বলে কিন্তু মনে করা হচ্ছে। তো এর জন্যই কিন্তু জোরালো হচ্ছে অষ্টম বেতন কমিশনের দাবি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তার অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের আপডেট পরবর্তীকালে সবার আগে পেতে পারেন।